সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর অর্থাৎ হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক সুপার সাজেশন নিতে চাচ্ছেন উত্তর সহ পিডিএফ ফাইল, তাদের জন্য সত্তর টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে শর্ট সিলেবাস রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই রয়েছে হিসাব বিজ্ঞানের ভূমিকা, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা, ব্যবসায়ের ভাষা হিসেবে হিসাব বিজ্ঞান, হিসাব তথ্যের ব্যবহারকারী, অন্যান্য হিসাব বিষয়ের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক, হিসাব বিজ্ঞান পেশা নিয়ন্ত্রণকারী সংস্থাসমূহ। দ্বিতীয় অধ্যায় লেনদেন এবং হিসাব সমীকরণ, এখান থেকে আমরা পড়ব লেনদেন ও এর বৈশিষ্ট্য, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব। তৃতীয় অধ্যায় লিপিবদ্ধকরণ প্রক্রিয়া, দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা, হিসাব ও হিসাবের শ্রেণী বিভাগ, ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী, সাধারণ জাবেদা দাখিলা প্রদানে বিবেচ্য বিষয়, খতিয়ানভুক্তকরণ বা পোস্টিং, হিসাবের জের টানা বা ব্যালেন্সিং, সাধারণ খতিয়ান ও সহকারী খতিয়ান, র্যামিল প্রস্তুতকরণের মাধ্যমে হিসাব লিখনের ভুলগুলোর মধ্যে কোনো ভুলগুলো কোন ভুলগুলো র্যামিলে গরমিল ঘটাবে না তা শনাক্ত করতে পারব। পঞ্চম অধ্যায় নগদ নিয়ন্ত্রণ, এখান থেকে আমাদের পড়তে হবে খুচরা নগদ তহবিল, অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদ তহবিলের মাধ্যমে নগদ নিয়ন্ত্রণ সম্পর্কে ধারণা, ব্যাংক সমন্বয় বিবরণী ও এর প্রয়োজনীয়তা, হিসাবের বই অনুসারে নগদ জের ও ব্যাংক বিবরণী অনুযায়ী নগদ জেরের মধ্যে গরমিলের কারণ, উভয় জের সংশোধন পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতকরণ। সপ্তম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে একতরফা দাখিলা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতির ধারণা এবং এই প্রয়োগ ক্ষেত্র, একতরফা দাখিলা পদ্ধতির অসুবিধা, লাভ ক্ষতি বিবরণী ও বৈষয়িক বিবরণী প্রস্তুতকরণ, একতরফা দাখিলা পদ্ধতিকে দুতরফা দাখিলা পদ্ধতিতে রূপান্তরের ধারণা।
নবম অধ্যায় আর্থিক বিবরণী থেকে আমাদের পড়তে হবে এক মালিকানা ব্যবসায় বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, চলতি সম্পত্তি, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্থায়ী সম্পত্তি, অদৃশ্যমান সম্পত্তির পরিচিতি, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতকরণ। তো এই ছিল এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের যে শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাস নিয়ে আলোচনা। তো শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো নিতে পারেন।